শেঠ আর বিজয় শেঠ বহু বছরের পরিচিত। ইনি দশ বছর ধরে এরা যে প্রোগ্রামটা করছে, ফেস্টিভ্যাল করছে, আমি ওতপ্রোতভাবে জড়িত থাকি এবং প্রতি বছরই আমার এক একটা করে বই এনাদের কাছে আসে। তো আজও এসেছে এবং ভাগ্যক্রমে তিনখানা দিয়েছি, তিনখানা পুরস্কার পেয়েছে।
আচ্ছা,
আমি খুব খুশি, সেই জন্য আমি ওদের ওপরে কৃতজ্ঞ যে আমার ছবিটাকে এই লেভেলে ওরা রাখে।
একদম।
অনেক ধন্যবাদ। আর বিজয়বাবুকে নিয়ে এই প্রথম আমি কাজ করেছি, এর আগে ওনার সঙ্গে কাজ করিনি, উনিও আমার সঙ্গে প্রথম কাজ করেছে। কারণ আমার সঙ্গে কাজ করে ওনার কেমন লেগেছে উনিই বলতে পারবেন।
একটু আসি আপনার কাছে, উনি যখন শুটিং চলছিল সেই জায়গায়
একটু আপনার অভিজ্ঞতাটা যদি আপনি একটু বলেন।
আমার তো আমার তো শুনুন, একদম নতুন তো, এবং সবচেয়ে বড় কথা ইনাকে দিয়ে কাজ করাতে আমার কষ্ট হয়নি একদম।
মুহূর্তগুলো যদি বলেন আমাদের।
যেটা বলেছি সুবোধ বালকের মতো সেটা করে গেছে। তখন মনে হয়নি যে ইনার মানে একটু বয়স হয়েছে বা কিছু, একদম যেমনি গল্পে আমি রেখেছি যে এই বয়সেও কচি মন, ঠিক সেই রকমভাবেই উনি কাজ করেছেন, ভীষণ ভালো কাজ করেছেন।
আর একসাথে কি জুটি কোনো কাজ দেখা যাবে আপনাদের?
আর কোনো কাজ দেখতে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, সম্ভাবনা আছে, আরেকটা তৈরি হচ্ছে এবং গল্প টল্প নিয়ে আমরা বসেছি। এখন ইনা ইনি একটু ব্যস্ত আছেন, অসুস্থ আছেন, ইনি একটু সেরে উঠুক, তারপর আমরা শুরু করব।
फर्स्ट ऑफ ऑल कॉन्ग्रेचुलेशन, इतना अच्छा मौसम, इतना अच्छा
আপনাদেরকে সবাইকে কংগ্রেচুলেশন, এত ভালো প্রোগ্রাম হয়েছে, আমি খুব খুশি হয়েছি এর মধ্যে।
তো আপনি যে আজকে পুরস্কার পেলেন তাতে আপনার কেমন লাগছে?
আমি খুব ভালো লাগছে, খুব ভালো, অতি সুন্দর।
আজকে যে চরিত্রটা করলেন আমরা দেখলাম, খুব সুন্দর একটা মানে পরিবেশের মধ্যে, তো এটা কি আপনার মানে কততম অভিনয়?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ইচ্ছা আছে, খুব করবার আছে, আর বাল্যকাল থেকে ইচ্ছা ছিল, কিন্তু কোনো কারণে হয়নি, এখন এটা আমি করছি।
অনেক ছবি তো ছিল, তার মধ্যে আপনার ছবিটাও যেটা শিউলি ম্যাডাম বলছেন দেখা যাবে, সেই জায়গা থেকে কতটা ভালো লাগছে আজকে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো।
এটা তো অনেক ছবি, দর্শক
আপনার আহ, পরবর্তীতে কোনো আহ, ছবির প্রো- মানে প্ল্যান কিছু আছে?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, পরবর্তীকাল আমার ছবি।
সেটার যদি কিছু বলেন।
হ্যাঁ, কী বললেন?
আহ, আপনার নেক্সট ছবি যেটা হচ্ছে সেটার বিষয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিষয় এখন বলা যাবে না, আমি পরে একটা বিচার করে বলবো আপনাকে।
দর্শকদের কি বলবেন আপনার?
দর্শকরা খুব ভালো, খুব সবাই প্রেসের রিপোর্ট সব ভালো, যারা লোক এখানে আছে সবাই খুব ভালো। Thank you, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ, thank you.
ধন্যবাদ।